প্রিয় বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি আজকে নদিয়া জেলার অন্তর্গত চকদিগনগর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত একটি গ্রামে আপনাদের নিয়ে এলাম। গ্রামটির নাম সেনপুর। এই গ্রামে একটি প্রাচীন 300 বছরের পুরনো শিব মন্দির আছে, সেটাও আপনাদের দেখাবো। আপনারা পৃথিবীর জেনেই যে প্রান্ত থেকে দেখছেন সকলকে আমার স্বাগত, শুভেচ্ছা জানাচ্ছি। চলুন এই সুন্দর গ্রামটা ঘুরে আপনাদের দেখাই। আজকে 25শে বৈশাখ, রবীন্দ্রনাথের জন্মদিবস। এখন বাজে 2:30। চলুন এই সুন্দর গ্রামটা আপনাদের ঘুরে দেখাই। তার আগে আপনাদের একটু লোকেশন দেখিয়ে দিই। এটি হলো 34 নম্বর সাবেক জাতীয় সড়ক, যেটি বর্তমানে 12 নম্বর জাতীয় সড়ক নামে পরিচিতি লাভ করেছে। কৃষ্ণনগর থেকে সেনপুরের দূরত্ব 9.6 কিলোমিটার। কৃষ্ণনগর স্টেশন থেকে আপনারা এই প্রাচীন মন্দিরটি দেখতে একদিন চলে আসতে পারেন। বন্ধুরা, এই গ্রাম একটি কৃষি সমৃদ্ধ এলাকা। এই দেখুন, মাঠের সোনালি ধান কেটে নিয়ে যাওয়ার পরে জমি ফাঁকা পড়ে আছে। কিছুদিন পরে আবার নতুন চাষ দেওয়া হবে। আমি এখন সামনে চলে যাব। এদিকে রয়েছে একটি রেল লাইন, যেটি কৃষ্ণনগর থেকে শান্তিপুর, শান্তিপুর থেকে কালীনারায়ণপুর হয়ে শিয়ালদা চলে যাচ্ছে। আর এইখান থেকে আপনারা কৃষ্ণনগর স্টেশন, আগেই বলেছি কত দূরত্ব, ওখান থেকে আপনারা নবদ্বীপ চলে যেতে পারবেন। চলুন, গ্যামা ঘাস কেটে নিয়ে চাষি ভাই তার বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছেন এই রৌদ্রের মধ্যে, কারণ তার গবাদি পশুকে খাওয়াতে হবে। উনি চলেছেন ওনার গ্রামের পথে, সেনপুর গ্রাম। বন্ধুরা, ওই দূরে দেখতে পাচ্ছেন 34 নম্বর সাবেক এবং 12 নম্বর জাতীয় সড়ক বর্তমানে। আমি এখন এই সেনপুরে রেল লাইন দেখছেন সামনে, এটা পার হয়ে চলে যাব। চলুন রেল লাইনটা পার হয়ে যায়। আজকের তাপমাত্রা অনেকটা বেশি আছে।
তবুও বেরিয়ে পড়া আপনাদের এই সুন্দর গ্রামখানি দেখাবো বলে। এই যে শান্তিপুরের দিকে চলে যাচ্ছে, আর এই দিকে গেল কৃষ্ণনগর, আর এই দিক দিয়ে আমি চলে যাব সেনপুর গ্রামের মধ্যে। সেনপুর থেকে ডান দিকে একটি রাস্তা চলে গেছে মাঠের মধ্য দিয়ে, সেটি কয়া মুল্ক, একটি নতুন গ্রাম। সেখানে আজকে আর যাচ্ছি না, পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের ওই গ্রামটাও ঘুরিয়ে দেখাবো। চলুন বন্ধুরা। বন্ধুরা, এটি সেনপুর বারোয়ারি তলা, এটা হলো সেনপুর চাপড়াডাঙ্গা পাড়া। এই যে কি সুন্দর গ্রাম্য প্রকৃতি। বন্ধুরা, এই গ্রামটি এত সুন্দর, আপনার যতদূর চোখ যাবে সবুজে মোড়া একটি সুন্দর গ্রাম। এই যে এঁকে বেঁকে রাস্তাটি চলে গেছে সেটি হলো ওই পুরনো শিব মন্দিরে, যেটি আগে উল্লেখ করেছি। আমি এখন এই একটি গাছতলায় দাঁড়িয়েছি, গাছের ফাঁক দিয়ে সূর্য উঁকি মারছে, কি সুন্দর একটি আবহাওয়া বিরাজ করছে। এই যে খেজুর গাছ, আর এই যে রাস্তাটি আমি এখান দিয়ে এলাম, এই রাস্তা বাঁক নিয়েছে ওই যে দূরে, ওই দূরেই হচ্ছে কয়ামুল্ক গ্রাম, যেটা একদিন নতুন করে আপনাদের দেখাবো। কি সুন্দর একটি রাস্তা। এই যে রাস্তা, যারা আপনারা প্রকৃতি প্রেমী আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। বন্ধুরা, আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটি প্রেস করবেন, যাতে পরবর্তী ভিডিও আপনাদের সামনে সহজেই চলে আসে। আমি প্রকৃতি ভালোবাসি, গ্রাম ভালোবাসি ছোটোবেলা থেকে, তাই গ্রামে গ্রামে ঘুরে বেড়াই যখনই সময় পাই। কি সুন্দর মনোরম এই দৃশ্যগুলো। কি সুন্দর কলা, এদিকে পাট তেমন একটা ভালো হয়নি। এই যে আর একটা কলার কাঁধি আপনাদের দেখাই। আপনারা যারা শহরে আছেন এগুলো আপনাদের চোখে সচরাচর দেখা পড়বে না।
ওদিকে পাখি ডাকছে নিরন্তর। কি সুন্দর রৌদ্র করোজ্জ্বল একটি দিন। বন্ধুরা, এখান থেকে দিগনগর ঘোষপাড়া 1.661 কিমি, আর এই দিকে চলে যাবে ধর্মদহ, ধর্মদহ গ্রাম বাদকুল্লার দিকে। সুন্দর পাটক্ষেত, সবুজে ভরা, অপূর্ব। একটি পাখির বাসা। ওহ, যজ্ঞডুমুর গাছ। পথিকের কোলাহল শোনা যাচ্ছে ওদিকে বাঁশবাগানে বিশ্রামরত অবস্থায়। নীল আকাশ, উদার আকাশ, সূর্যের খেলা চলছে। বাঁশের বনে পাতা নড়ে, কবির মুখে উচ্চারিত হয় কবিতা, কণ্ঠ ভরে কবিতা আসে। কে সুন্দর বনানী, অপূর্ব সুন্দর। আমি একটু যাই শুকনো পাতার মর্মর শব্দে। এখানে তাপমাত্রা অনেকটাই কম, অন্তত 2-4 ডিগ্রি এখানে কম হবে। কাকা চলেছেন তার কর্মস্থলে সাইকেল চালিয়ে। এ রাস্তায় লোক চলাচল খুবই কম, তবে এই গ্রামের মধ্য দিয়ে কৃষ্ণনগরে সদরে পৌঁছে যাওয়া যায়। একটি সারমেয় এগিয়ে আসছে জিভ বার করে। কিরে? চলুন বন্ধুরা, আমরা শিব মন্দিরের দিকে অগ্রসর হই, যেটা বলেছিলাম দেখাবো। চলুন, চলতি পথে আপনাদের একটা পুকুর দেখাই। এখানে ছেলেরা স্নান করছে, পাখির ডাকে ভয় পেয়েছে কুকুরটা। ওই যে ছেলেমেয়েরা স্নান করছে। বক উড়ে গেল আমার শব্দে। দূষণহীন একটি পুকুর। এই যে যজ্ঞ ডুমুর গাছ, এই যে বিরাট বড়।
বন্ধুরা, অবশেষে আমি চলে এসেছি সেই প্রাচীন শিব মন্দিরে। এই যে মন্দিরটি দেখা যাচ্ছে, জনশ্রুতি অনুযায়ী এটি 300 বছরের পুরনো একটি শিব মন্দির। বর্তমানে সংস্কার করা হয়েছে, এটি কিন্তু নতুন নয়। এখানে একটি পুকুর খনন করা হয়েছে, যদিও আগে ছোট ছিল।